হাই, আজকে আর একটা লাইভ নিয়ে চলে এসেছি। আজকে কাকে দেখবে জানো? আমাদের ছোট্ট উমা। উমা, তুমি জল খেয়ে নাও, তারপর আসবো। আমার উমা, ছোট্ট উমা, কেমন লাগছে জানাবে। আজকে আমার বার্থডে প্লাস শ্রীজিকে আজকে সাজালাম আমার উমা সাজে। আর তোমরা অনেকে অনেকে আমাকে উইশ করেছো, তাদের জন্য thank you, thank you, thank you. জল আর খাবে? চলে এসো উমা, আস্তে এসো, রাস্তা ক্লিয়ার করে দিই। আস্তে আস্তে তাড়াতাড়ি জয়েন হও। শ্রীজিকে তো মনে হচ্ছে না পুরো কি বলবো নাচতে যাচ্ছে। হাত খায় না বেবি। লাইভটা আস্তে আস্তে তাড়াতাড়ি জয়েন হও। আমার উমা আমার কোলে বসে, একটু হেসে দাও। কি হলো, কোনো কথা নেই? কেউ দেখছো লাইভটা? তাড়াতাড়ি ঝটপট অন হও, তাড়াতাড়ি। বেশিক্ষণের জন্য আনিনি, জাস্ট তোমাদেরকে শ্রীজির লুকটা দেখাবো বলে সেই জন্য অন হলাম। কাকে কাকে ডাকবো? কি পড়েছো, কি পড়েছো? ঝুম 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 করে ঝটপট অন হও। দাঁড়াও, এখানে বসবে না, বসো। দেখো উমা, নাও ফুল নাও। ফটোশ্যুট এখনো করা হয়নি, বাইরে প্রচুর রোদ, নিয়ে গেলে মেয়ের ঘাম বেরিয়ে যাবে, সেই জন্য ভাবলাম না এসির তলা আগে তোমাদের আগে লাইভে এসে দেখিয়ে দিই কেমন লাগছে, আগে ঝটপট জানাও। ফুল, এটা কি বলে? বলে ফুল। তুমি কোথায় লিপস্টিক লাগিয়েছো বলে দাও তো, তুমি কোথায় লিপস্টিক দিয়েছো? কেউ জয়েন হয়নি। কি বলে এগুলোকে? বলে ফুল। কেউ কমেন্টও করছে না। লাইভটা ক্লিয়ার আছে তো? ভয়েস ঠিকঠাক আছে? ও কাকে ফুলগুলো দেখাচ্ছে জানো? ওপারে আছে ওর ছোট মণি। আমার একার দ্বারা সম্ভব হয় না সাজানো, কারণ একজন টিকলি পরে দেবে, একজন ড্রেস পরে দেবে, একজন চন্দন পরিয়ে দেবে, কেউ নেই।
মাম্মা একটু হাই করে দাও তো বন্ধুদেরকে। হাই হাই, এই দেখো হাই করছে। আজকে কি তৃতীয়া, তাই তো? আজকে তৃতীয়া। ভেবেছিলাম মহালয়ার আগে ওকে স্যুটটা করে নেবো, কিন্তু টাইমের অভাবে নয় হয়ে ওঠেনি সাজানো। কি
কি বলছিস?
ফুল বলো, ফুল ফুল কই? ফুল ফুল কোথায় দেয়? কোথায় কোথায় দেবে? কি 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 বলো, আমাকে বলো। ও কি করবে দেখবে? এই দেখ, ওইটা কিন্তু আইশ্যাডোর প্যালেট। ও ভাবছে লিপস্টিকের প্যালেট। ওখানটায় রাখবো, ঠিক আছে। এটা কিন্তু আইশ্যাডোর প্যালেট, ঠিক আছে? এটা লিপস্টিকের নয়। ও ভেবেছে লিপস্টিক। ও আমাকে সবসময় বেশিরভাগ লিপস্টিক দিতেই দেখে, খুব একটা সাজি না বলে আইশ্যাডো দিই না, সেই জন্য ও ভেবেছে লিপস্টিক। ওর ঠোঁটে লিপস্টিক দিয়ে দিতে হবে। ওইটা বাবা দেখেছিস? আর কত দেবো? হ্যাঁ ও দিয়েছি দিয়েছি, এই যে হয়েছে মা, হয়েছে। আর নয়, এগুলো বড়দের, এগুলো বড়দের। চাপা থাক। এবার অন্য কিছু, অন্য কিছু না, অন্য কি সাজবে? আর কি সাজবে দেখো, ও সাজের বাস্ক নিয়ে একবারে বসেছে। কেউ নেই,
সব ঘুমাচ্ছে।
সবাই ঘুমাচ্ছে। দুপুরের টাইমে লাইভে এলেই ঘুমায়, কিন্তু শ্রীজির চোখে ঘুম নেই। কি এটা? আপেল। আগের বারে লাইভটা যে করলাম ফার্স্ট লাইভ, সেও কোনো কমেন্ট পাইনি, শুধু আমার বোনের ছাড়া। অনবরত আমি বকেই গেছি। আজকেও যে ছোট্ট উমাকে নিয়ে এলাম, কেউ নেই। শ্রীজির একটা অলরেডি পুজোর ড্রেস পরতে শুরু করে দিয়েছে। এটা হচ্ছে পুজোর নতুন ড্রেস একটা, অনেকগুলো হয়েছে ওর। আজকেও আবার পিমনি দিয়ে গেছে একটা, বলো দেখি সরে যাচ্ছে।
কেউ তো নেই। আগের যে আমার ইউটিউবে চ্যানেলটা ছিল, ওইটা 1000 সাবস্ক্রাইব হয়ে যাওয়ার সত্ত্বেও সবাই বলছে আবার নতুন করে কেন খুলেছি, তাহলে তো এটাতেও অনেক টাইম লাগবে। হ্যাঁ, ওইটা আমার 3 বছর লেগে গেল সাবস্ক্রাইব বাড়াতে 1000। এইটা মোটামুটি কত হয়েছে দেখলাম, 97 98 এরকম হবে। তোমরা যদি আমার পাশে থাকো এই চ্যানেলটায়, তাহলে তাড়াতাড়ি আশা করছি 1000 সাবস্ক্রাইব করে ফেলবো। তোমরা আগের চ্যানেলে আর কোনো ভিডিও দেখতে পাবে না, এই চ্যানেল থেকেই তোমরা প্রত্যেক দিন ডেলি ব্লগ দেখতে পাবে আমাদের। আমিও বলছি, ও বলছে, ওর কথা কিন্তু বুঝতে পারছো তোমরা? দিদি দিদি আর কি সাজবে? কেউ নেই। সবাই ঠাকুর দেখতে গেছে। এত বৃষ্টি হচ্ছে বাইরে, কলকাতায় বন্যায় ভেসে যাচ্ছে, তাও ঠাকুর দেখতে ছুটছে। কিন্তু আমাদের এখানে এখনো প্যান্ডেলই কমপ্লিট হয়নি।
আমাদের পাড়ে আজকে থেকে হয়েছে।
না, আমাদের পাড়ায় আজকে ঠাকুর আসবে বললো।
আমাদের পঞ্চমী।
ও তো সাজের বাস্ক সবাই দেখে ফেলছে, চাপা দিয়ে সাইডে রাখতাম। মা তোমার ত্রিশূল কই? হ্যাঁ, আর শ্রীজিকে যেমন রেডি করেছি, নিজের হাতে তৈরি করেছি, ত্রিশূলও একটা নিজের হাতে বানিয়েছি। ত্রিশূলটা ওখানে আছে বাটা। এই যে দুর্গা মায়ের ত্রিশূল। আমার খেপি মেয়েটা, যেমন দুর্গা তেমন তার ত্রিশূল। মহিষাসুর কয় কাকে বধ করবে? হ্যাঁ, কাকে?
মানু দাদাকে ডেকে নিয়ে আসবো। মানু দাদা।
হ্যাঁ, মানু দাদাকে আগের বারে মামনি দিদি বধ করছিল। কেউ নেই। কি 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 বলো, আর কি সাজবে? শ্রীজিকে এই ফার্স্ট টাইম সামনের দিকে মাঝখানে সিটে করে দিয়েছি তো, পুরো কেমন লাগছে। পিছনে একটা খোঁপা করে দিয়েছি আর ফুল লাগিয়ে দিয়েছি। ও মা, ওই পদ্ম ফুলটা দিয়ে, পদ্ম ফুলটা তো ফোটাতে হবে।
দুর্গা মায়ের পদ্ম ফুল জামা এ কাপড়ের সাথে ম্যাচিং হয়ে যাবে পদ্ম ফুলটা, তাই না? কি এইটা মাম্মা? হলো ফুল। কেউ জয়েন হচ্ছে না। কে একজন কমেন্ট করেছে, দাঁড়াও, হাই বলে। মাম্মা তুমি একটু হাই বলে দাও তো। দাঁড়াও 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 দাঁড়াও, ফুলটাকে ফোটাই। ফুল ফুটুক না ফুটুক, এখন শরৎকাল। ও বাবা, দেখো দেখো ফুল নিয়ে নিয়েছে হাতে। ও বলছে আমি শিপ্রার ফ্রেন্ড স্নেহা। মিমি, মিমিকে হাই করে দাও। হাই বলো মিমি, বলো আমায় কেমন লাগছে? আমাকে উমা লাগছে? উমার সাজে কেমন লাগছে বলো। মিমিটা জিজ্ঞাসা করছে তুমি কেমন আছো বলে দাও। ঠিক আছে,
আর একটু ফুল দেবো।
আর একটু কথা বল। ফুলটা না বাসি হয়ে গেছে।
পাওয়াই যাচ্ছে না।
কলকাতায় বৃষ্টি হচ্ছে তো, তো ফুলের মার্কেট একদম বন্ধ। কালকে থেকে খোঁজা হচ্ছে, কালকে থেকে পাইনি। আজকে যদিও পেলো, আজকেও খুঁজে খুঁজে একটা দোকান পাওয়া গেছে।
কি কি নেবে? এটা? তাহলে
কি নিবি?
এটা শাক।
শাঁখ বাজাবে। কেমন করে শাঁখ বাজায়?
রাখেন, এখানে রাখেন।
কেমন করে শাঁখ বাজায়? আম বাজাও।
উল্টো দিকে ধরেছিস। দাও।
আর কেউ দেখছে না। রোদটা গেছে, রোদটা একটু কমলেই আমরা ফটোশুট করতে চলে যাবো। বাইরে প্রচুর রোদ। আর আমরা ভেবেছিলাম কালকে থেকে, আজকে মনে হয় সারাদিন বৃষ্টি হয়েই যাবে, ফটোশুট মনে হয় করাতেই পারবো না। আর ওয়েদার কিন্তু আজকে মোটামুটি ঠিকঠাকই আছে, কিন্তু বড্ড রোদ তো, ছাদে নিয়ে গেলে আবার রোদে দাঁড়াতেই পারবে না।
কি নিবি? শাঁখ নিবি? ফুলের যেটা সাজিটা কোথায় নিয়েছে দেখেছিস? এক হাতে ওই ঢুকিয়ে নিয়েছে।
উল্টো দিকে,
ও এইটা এদিকে, এই যে এইভাবে ধরো। শাঁখ বাজাচ্ছে,
উল্টো দিকে ধরছিস।
ঘোঁচা লেগে যাবে মাম্মাম। কি রোদ গেছে?
না বাজাও বাজাও, আমি ধরছি, আমি ধরছি, আমি ধরছি। নাও এরকম করো। পু প্রচুর দুষ্টু।
চলো লাইভটা আর বেশি বড় করব না, তোমরা তো কেউ কিছু কমেন্ট করছো না।
এই টাটা করে দি, টাটা।
একজন যেহেতু এসছিল আমার বোনের ফ্রেন্ড, ও বললো শিপ্রার ফ্রেন্ড স্নেহা মিমি হয়, মিমি
নে
দুষ্টু।
চ উপরে আবার ছাদে, আবার ছাদে চলো, ছাদে যাবো, চলো।
চলো চলো,
টাটা করে দাও, টাটা করে দাও সবাইকে, টাটা করে দাও, বলো টাটা।
হ্যাঁ এদিকে এদিকে এদিকে। শিপ্রা বিরক্ত করেনি। দেখো
কোথায় যাবে? দাঁড়াও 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 দাঁড়াও, ওই ওদিকে টাটা করে দাও, ওদিকে টাটা করে দাও, বলো টাটা। আমি ফটোশ্যুট করে আসি, চলো।
কোথায় যাবে?
কোথায় যাবে তুমি? বলে দাও টাটা।
না না, ফুলের সাজিটা নেবে তো। আর অরেঞ্জ ধরো।
ওই হাতটা দাও।
আর কি নেওয়ার আছে?
পাসপোর্ট।
হ্যাঁ ত্রিশূল। একটু ঘুরে আসি, দেখি ওয়েদারটা কেমন, তাই না? এই দেখো আমার দুর্গা, আমার ছোট্ট দুর্গা, আমার উমা। চলো লাইভটা এখানেই অফ করলাম, টাটা বাই।